হ্যালো গাইজ, সবাই কেমন আছো? চলে আসলাম নতুন আরেকটি গেম ভিডিও নিয়ে। সরাসরি গেমে চলে আসছি। ওয়ান এক্স বেটের হচ্ছে গেম, এটা নেভার অফ স্টিল। তো চলো, এই দেখো, কপাল খুবই খারাপ। দেখো গাইজ, আমি অলরেডি চারশো দশ টাকা হচ্ছে উইন হয়ে গেছে আমার। আরেকটা দিন, তো আমি টাকাটা হচ্ছে উইথড্র করে নিব। এই দেখো, একটা মিস ছিল, এই জন্য হচ্ছে আবার একটু কমে গেছিলো, তিনশো আট টাকা আসছে। ছিয়াত্তর টাকা আমি হচ্ছে ক্যাশ আউট করে নিব, কারণ মনে হয় না খুব বেশি আসছিল। তো এখানে হচ্ছে তোমার হচ্ছে লাকের উপর ডিপেন্ড করে। দেখো নব্বই টাকা অলরেডি চলে আসছে। তো আমি হচ্ছে একটু ট্রাই করি, একশো সাতাশ টাকা আমি ক্যাশ আউট করে নিব।
তো Nerves of Steel গেমটা খারাপ না, ভালোই আছে মোটামুটি। এইখানে টুকটাক কিছু টাকা ইনকাম করা যায়, যেহেতু অনেকগুলা তোমার ঘর তো। আর এখানে হচ্ছে তোমার নেক্সট উইন কত টাকা নিচে ওই যে দেখতে পারবা, এটার একটা মজা আছে। আর তোমার লাইফ দিয়ে দেওয়া হচ্ছে, লাস্ট লাইফ। আহ গেমটা মজা আছে গাইস। যে এবার মনে হয় একটা আসছে, আমি ক্যাশ আউট করে নিয়ে নিই। দেখো এখানে হচ্ছে তোমার হচ্ছে হ্যাঁ চারটা করে হচ্ছে লাইফ। তো চারটার মধ্যে তোমরা যদি হচ্ছে এই যে খেলবা, আহ দেখো চারটার একটা তো আমি নিতে পারিনি, এই জন্য হচ্ছে চলে গেছে। আর চারটার মধ্যে যদি আমি যদি লাস্ট, এই যে দেখো একটা আসছে, আবার কিন্তু আমার চারটা লাইফে চলে গেছে। এই দেখো দুইটা আবার পরে আসছে, আবার চলে গেছিলাম। এই যে দেখো লাকটা গাইস খুবই খারাপ যাচ্ছে। অফ। তো এইখানে তোমাদের হচ্ছে দেখাই দেবে ওইভাবে হচ্ছে যে এখানে হচ্ছে নেক্সট উইনে হচ্ছে তোমরা হচ্ছে নিয়ে নিবা। এই যে দেখো আমার লাক কত খারাপ। এই যে দেখো এখন যদি আমি হচ্ছে ক্যাশটা নিয়ে নিলাম মনে করো, তাহলে এই যে এই টাকা চলে আসছে। আর আমি যদি পরের ধাপে যদি আবার যদি জিততে পারতাম ওটা ওই রকম পাইতাম, আর যেটা হচ্ছে দেখাবে। আর যদি মিস হতো তাহলে হচ্ছে কমে যায়। তো গেমটা ভালোই আছে, Nerves of Steel গেমটা খেলতে পারো। এইখান থেকে সহজে হচ্ছে টাকা ইনকাম করতে পারবা। আর অবশ্যই আমার promo code tiger bet double seven কোডটি ইউজ করো। আজকে এই পর্যন্ত গাইস, দেখা হবে পরবর্তী ভিডিওতে।